মেদিনীপুরের নারায়ণগড়ে মহিলা BJP কর্মীকে তৃণমূল পার্টি অফিসে ধর্ষণ করা হয়। দোষীর শাস্তির দাবিতে ডিএম অফিসের সামনে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত আছেন রাজ্য সাধারণ সম্পাদিকা এবং বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল।
আমাদের যারা চল্লিশ জনের মতো অ্যারেস্ট করেছেন, আমরা খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, কিন্তু তারপরেও আমাদের মহিলা এবং পুরুষ কার্যকর্তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যাডিশনাল এসপি এসে বলছেন আমি ওনাদের ছেড়ে দিচ্ছি। আরে আপনি ছেড়ে দিয়ে কি আমাদের ধন্য করছেন নাকি? ছেড়ে তো আপনি দিতে বাধ্য। আপনি কোন মুখে আমার কার্যকর্তাদের আটকে রাখবেন? আমার বোনকে ধর্ষণ করেছে, আমরা প্রতিবাদ করেছি, তার তার দোষে, সেটা দোষ? প্রতিবাদ করা কি পশ্চিমবঙ্গে অ্যালাউড নয়? আমরা কি ধর্ষিতা হওয়ার জন্য জন্মেছি? এক হাতে লক্ষ্মীর ভান্ডার আর এক হাতে ধর্ষিতা হও, তার জন্য জন্মেছি কি? তাই দুটো দিন সময় দিয়েছি পুলিশকে। দুটো দিন আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে এখানে এসেছি আজকে, এবং দুটো দিন সময় দিয়ে যাচ্ছি পুলিশকে। যদি অ্যারেস্ট না করেন লক্ষ্মী সিট, আপনাদের এখানকার তৃণমূল নেতাদের খুব কাছের একজন ক্রিমিনাল, একজন অ্যান্টি সোশ্যাল, যদি আপনারা অ্যারেস্ট না করেন আমরা আদালতে গিয়ে লাগাতার যাতে আমার বোনের জন্য আন্দোলন করতে পারি আমরা সেই ব্যবস্থা নেব। এবং আজকেও আপনারা জানেন এই পুলিশ আর এই ধৃতিমান সরকার, যার আন্ডারে কদিন আগে যাদবপুরের স্টুডেন্টের ওপরে মহিলা থানা, মেদিনীপুর কোতোয়ালি থানায় জ্বলন্ত মোম ঢালা হয়েছে, টর্চার করা হয়েছে। ধৃতিমান সরকার, your time is out. আপনাকে কিভাবে শাস্তি দিতে হয় আমরা দেখে নেবো, আমরা আদালতে যাব। এবং এই ক্ষেত্রেও আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু সেই মেডিকেল রিপোর্ট এই মমতা ব্যানার্জির পুলিশ তারা মেডিকেল কলেজের, মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তারবাবুকে দিয়ে রিপোর্টটাকে পুরো ট্যাম্পার করেছে। ট্যাম্পার করে বলছে কোনো ধর্ষণ হয়নি। আমরা আমার বোনকে কল্যাণী এমসকে পাঠিয়েছি যাতে সেখান থেকে সেকেন্ড রিপোর্ট নেওয়া যায়, মেডিকেল করা যায়। সেটা আবারও বলবো, দুটো দিন সময় দিচ্ছি, আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টার মধ্যে একটাই দাবি, টিএমসির অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট যে আমার বোনকে ধর্ষণ করেছে তাকে অ্যারেস্ট করতে হবে। তা না হলে লাগাতার এই জায়গাতেই মঞ্চ বেঁধে আমরা লাগাতার আন্দোলন করব।
Bureau report, D Bangla news.